আল্লাহর দুনিয়ার জমিনের মধ্যে যদি চলতেই হয়, হিসাব করে চলার দরকার আছে না নাই? হিসাব করে চলতে হবে রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে অযথা বানাই নাই। আল্লাহ তাআলার নাফরমানি করা যাবে না। আল্লাহ তাআলা এত নিয়ামত তোমাকে আমাকে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা। আমি আল্লাহ তোমাদেরকে এত পরিমাণ নিয়ামত দিয়েছি রে বান্দা, যা তোমরা কখনো গণনা কইরাও শেষ করতে পারবা না। এত অগণিত নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দিছি ও বান্দা, তাই আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় যদি তুমি না করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য শক্ত আযাবের ঘোষণা দিছে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা যেহেতু বান্দাদেরকে বানাইছেন, তার মধ্যে কোনো উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ তাআলা কোনো উদ্দেশ্য নিয়ে তো বান্দাদেরকে বানাইছেন, অযথা কাউকে বানান নাই। আল্লাহ তাআলা বান্দাদেরকে মানুষ বানাইয়া আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা মানুষকে সুন্দর করে বানাইছে। আল্লাহ তাআলা এত সুন্দর করে কেন বানাইছে? আল্লাহ তাআলা বলতেছে এই জন্যই বানাইছি, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কেন বানাইছে? আল্লাহ কেন বানাইছেন? তার ইবাদত বন্দেগী করার জন্য, তার গোলামি করার জন্য। কিন্তু এই ইবাদত বন্দেগীর মধ্যে আমরা কতজন মানুষ দাবিত আছি, এই ইবাদত বন্দেগী আমরা কতজন মানুষ পছন্দ করি, কতজন মানুষ করি, সেটা এখন দেখার বিষয়, ঠিক কিনা? আজকে মসজিদ তো আর কম হইতেছে না, মসজিদ মসজিদের মতো বাড়তেছে, মাদ্রাসা মাদ্রাসার মতো বাড়তেছে, আপনার মাহফিল মাহফিল প্রচন্ড পরিমাণ মাহফিল হইতেছে, কিন্তু হেদায়েতের সংখ্যা কমে যাইতেছে, ঠিক কিনা? আল্লাহ তাআলার এই দুনিয়ার মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন। আল্লাহ তাআলা যেই নিয়ামত আমরা খাইতেছি এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যেহেতু পাঠাইছেন, আর পাঠানোর পর যেহেতু আমাদের মৃত্যুবরণ করতে হবে, এই মৃত্যুবরণ করার পর আল্লাহ তাআলার থেকে আমরা ছুটে যাব, আমরা পার পেয়ে যাব, হিসাব না দিয়া এটা মনে করা যাবে? এটা মনে করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ আছে? কেউ মরণ থেকে পালায়ন করতে পারবো? মরণ থেকে কেউ পালায়ন করতে পারবো? মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। ঠিক কিনা? মরণ থেকে পালায়ন করা যাবে? মরণ থেকে বাঁচা যাবে? মরণ থেকে বাঁচা যাবে না। মরণ থেকে কেমনে বাঁচা যাবে না? একটা ছোট্ট একটা ওয়াকিয়া শোনাই। হযরতে সুলাইমান নবীর নাম সকলেই শুনছেন তো? হযরতে সুলাইমান আলাইহিস সালাম তাকায় আছেন, আজরাইল আলাইহিস সালাম ওই উম্মতটার দিকে বড় বড় কইরা চক্ষু দিয়া তাকায় আছেন। ওই বান্দাটাও হঠাৎ করে চক্ষু ঘুরে দেখে তার দিকে আজনবী অপরিচিত একজন যুবক চক্ষু বড় বড় করে তাকে আছে। তাকে দেখা পরিচিত পরিচিত মনে হয় না, অপরিচিত একজন ব্যক্তি তাকে মনে হয়, কিন্তু কেন জানি আমার দিকে চক্ষুটারে বড় কইরা তাকায় আছে। এটা দেখার পর যুবকের মনের ভিতর কেমন জানি একটা ভয় সৃষ্টি হয়েছে। কে রে আমার দিকে এমন বড় বড় করে চোখ নিয়ে তাকায়, তারে তো আমি জিন্দেগিতে কখনো দেখি নাই, তাকে তো আগে কখনো আমাদের এলাকায় আমাদের গ্রামে তার দেখি নাই, কে এমন ভাবে আমার দিকে তাকে আছে রে, কে এই যুবক এমন ভাবে তাকায় আছে, মনে হয় আমার উপর কিছুক্ষণের ভিতর আক্রমণ করবে। ওই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়া কয়, আজরাইল, তুমি এইখানে বসে না থেকে তুমি তোমার গন্তব্যে চলে যাও, আসামি সময় মতো তোমার সামনে উপস্থিত পেয়ে গেলেই হয়। এই কথা বলার পর আজরাইল আলাইহিস সালাম হঠাৎ সামনে থেকে ওইটা চলে গেলেন। যুবক কিছুক্ষণ পর আবার তাকায় দেখে যুবক সেইখানে নাই, বয়ান কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে গেছে। যুবক দেওয়া পরিচিত যুবক সুলাইমান আলাইহিস সালামের কাছে যাইয়া সুলাইমান আলাইহিস সালামকে বলে, ওগো আল্লাহর নবী, আমার পাশে একজন অপরিচিত আজনবী, একজন যুবক, তাকে আমি দেখছি আমার দিকে বড় বড় চক্ষু করে তাকাইতে। ও সুলাইমান, আমি তো তারে চিনি না, তারে আমি চিনি না, কিন্তু সে আমার দিকে বড় করে চক্ষু নিয়ে তাকায় ছিল। ওরে সুলাইমান, ও গো নবী আমার, আপনি একটু বইলা দেন না ওই যুবকটাকে আপনি চিনেন কিনা? হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়া কয়, রে আল্লাহর বান্দা, আমি তো জানি সেটা হচ্ছে মানুষের রূহ কবজকারী ফেরেশতা, সেটা হচ্ছে আজরাইল। সে তোমার দিকে বড় বড় চক্ষু করে কেন তাকায় ছিল সেটা আমার মাথায় ধরে না। তোমার দিকে কেন তাকায় ছিল? তোমাকে নেওয়ার মতো হইলে তো এইখান থেকে নেওয়া যাইতো, বৈশা বৈশা তোমাকে আর দেখতো না। এই কথা বলার পর যুবকের অন্তরে আরো ভয় ঢুকছে কি ঢুকে নাই? আজরাইলের কথা শোনার পর গলাটা কেমন জানি শুকায় গেছে রে, গলাটা শুকায় গেছে। যুবক বলতেছে, হুজুর এটা সত্যি কি আজরাইল আলাইহিস সালাম নাকি? সুলাইমান আলাইহিস সালাম কয়, হ্যাঁ রে, এটা আজরাইল আলাইহিস সালাম। যুবক কয়, হুজুর যেহেতু সর্দার আমারে এক নজর দেখা গেছে, মনে হয় আমাকে ধরার জন্য দ্বিতীয়বার আবার আসবে। ও পয়গাম্বর নবী সুলাইমান, আপনার তো অনেক জিন উম্মত আছে রে, একজন জিন দিয়ে আমারে বহু দূরে পাঠায়া দেন, যেখানে আমাকে আজরাইল খুঁজাও না পায়। বলেন তো, আজরাইল থেকে লুকানো সম্ভব? আজরাইল থেকে লুকানো সম্ভব না। হযরত সুলাইমান নবীকে বলতেছেন, নবী গো, আপনি আমার একটা কথা রাখেন, আপনি আমাকে শুধু এখান থেকে মুহূর্তের মধ্যে আমাকে এমন জায়গায় পাঠান যেখানে আমাকে কেউ খুঁজে না পায়। কোথায় পাঠাবো, কোথায় পাঠাবো? ওই যুবক কই, নবী গো, আল্লাহর দুনিয়াতে এত বড়, এত বড়, এটা তো আমাকে আজরাইল দেখা ফেলবে, এমন জায়গায় পাঠান যেখানে না দেখবে। আপনি আমারে অন্য কোথাও না, আমাকে আফ্রিকার জঙ্গলে পাঠাইয়া দেন। কই পাঠাইয়া দেন? আল্লাহ তার নেওয়ার জন্য আজরাইলকে পাঠাইছে কই? কই পাঠাইছে? আফ্রিকাতে।
সুলাইমান আলাইহিস সালাম তার জিন উম্মতদের মধ্যে একজন উম্মতকে বললেন, এরে আমার জিন উম্মত, মুহূর্তের মধ্যে আমার এই উম্মতটাকে অমুক জায়গায় ছাড়া আসো, ওইখানে রেখে আসো, সে যেন তার একটা মনের ইচ্ছা আমি যেন তাকে ওইখানে পাঠাই দিই। আমি তাকে বলছি যেন তার কথা শুনবো, তুমি তাকে একটু আফ্রিকার জঙ্গলে রেখে আসো, তার গন্তব্যস্থানে রেখে আসো। ওই দিক দিয়ে আজরাইল আলাইহিস সালাম যায়, আর আজরাইল কয়, কার কাছে যাব, কার উদ্দেশ্যে যাব? আমি তো তার পিছনে দেখে আসছি, তারে তো আমি সামনে যাই পাবো না, কই যাব? আল্লাহ আমার কেন সামনে পাঠায়? আমি তো ওরে সুলাইমানের সামনে দেখে আসলাম, আমি কেমনে যাই সামনে পাবো? এই কথা চিন্তা করতে করতে তার চলাটাও একটু দুর্বল হয়ে গেছে। ওই দিক দিয়া হযরতে সুলাইমান তার জিন উম্মত দিয়া পাঠায় দিছেন সেই তার গন্তব্যস্থানে। গন্তব্যস্থানে যাওয়ার পর ওই বান্দাকে নামায় আসলেন জিব্রাইল, আল্লাহ তাআলার ফেরেশতা যে রূহ কবজ করবেন, যার নাম আজরাইল আলাইহিস সালাম। তিনিও চিন্তা করতে করতে যায়, যায়া দেখে রে আসামি তার আগেই উপস্থিত হয়ে আছে। আসামি কার আগে উপস্থিত? এখন বলেন তো, মরণ থেকে বাঁচা সম্ভব? বাঁচা সম্ভব? মরণ থেকে বাঁচা সম্ভব না। মরণ থেকে কেউ বাঁচতে পারবো না, কেউ বাঁচতে পারবো না। ইহা হাম সব মুসাফির হে, ইহা হাম সব মুসাফির হে, ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হি, কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হি, কোই পিছে রওয়ানা। ঠিক কিনা? এই দুনিয়া কি আমাদের চিরস্থায়ী জায়গা? মানুষ, আমি আপনি আমার নিজের বাড়ি থেকে অন্যের বাড়িতে বেড়াইতে গেলে যেমন মুসাফির হয়ে বেড়াইতে যাই, যেমন ওইটা আমার আপনার নিজের বাড়ি হয় না, ওখান থেকে একদিন হোক আর দুই দিন হোক, তারপরে আবার আমার নিজের বাড়িতে ব্যাক করা লাগে কিনা, ফিরে আসা লাগে না? তো এই দুনিয়াটা আমার আপনার চিরস্থায়ী জায়গা নয়, এটা আমাদের মুসাফিরখানা। আমরা এখানে মুসাফির বেড়াইতে আসছি, এখান থেকে আবার চলে যাওয়া লাগবে আলমে বরজখ। কোথায়?
আলমে বরজখ, যেটাকে কবর জগৎ বলা হয়, এখান থেকে ওখানে চলে যাইতে হবে। জানা হোগা ইহা সে, जाना होगा यहाँ से, कुछ भी तेरा साथ नहीं होगा, चंद गज कफन का टुकड़ा तेरा लिबास होगा, चंद गज कफन का टुकड़ा तेरा मेरा লিবাস হোগা। ঠিক কিনা? শুধুমাত্র কয়েক টুকরো কাপড় ব্যতীত আমার আপনার সাথে আর কিচ্ছু হবে। সেজন্য আল্লাহর দুনিয়ার জমিনের মধ্যে যদি চলতেই হয়, হিসাব করে চলার দরকার আছে না নাই? হিসাব করে চলতে হবে রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে অযথা বানাই নাই। আল্লাহ তাআলার নাফরমানি করা যাবে না। আল্লাহ তাআলা এত নিয়ামত তোমাকে আমাকে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা। আমি আল্লাহ তোমাদেরকে এত পরিমাণ নিয়ামত দিয়েছি রে বান্দা, যা তোমরা কখনো গণনা কইরাও শেষ করতে পারবা না। এত অগণিত নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দিছি ও বান্দা, তাই আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় যদি তুমি না করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য শক্ত আযাবের ঘোষণা দিছে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাইয়া যে বান্দা শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতের আমি আল্লাহ তাআলা তার শুকরের বদৌলতে তার নিয়ামতকে বৃদ্ধি করে দিব। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যদি কোনো বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত খাইয়া আবার না শুকরিয়া আদায় করে, শুকরিয়া যদি আদায় করতে না চাই, আমি আল্লাহ তাআলার নিয়ামত পাইয়া যদি সে তার মতোই চলে, কোনো শুকর যদি আমি আল্লাহ তাআলা আদায় না করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবের ধমকি আমি আল্লাহ তাআলা তাকে দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ কইতেন না?
দুনিয়ার জমিনের মধ্যে আপনি যে চলবেন, আপনার হিসাব করে চলার দরকার আছে না নাই? ও বাবা, আপনি যে হিসাব ছাড়া চলতেছেন, কোন জিনিসটা আল্লাহ তাআলার নিয়ামতের বাইরে কোন তো দিহি আমারে? আল্লাহ তাআলার নিয়ামতের বাইরে কোন জিনিসটা আপনার আছে কোন দিহি? আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে এই দুনিয়া ছাইড়া যখন অন্ধকার কবরে চলে যাব আর বিচার দিবস যেই দিন কায়েম হয়ে যাবে, ওই দিন যদি মালিক তার ওই বিচার দিবস কাঠ গড়ায় যখন আল্লাহ তাআলা তার আদালতে কিবরিয়ায় বসে যাবেন আর আমাদেরকে যখন আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন, ওই দিন যদি আমাকে আর আপনাকে কোনো জিনিসের কারণে, আল্লাহ তাআলার কোনো নিয়ামতের কারণে যদি খালি প্রশ্ন কইরা বসে, বলেন তো আল্লাহ তাআলার প্রশ্নের জবাব দিয়া যাওয়ার মতো কোনো ক্ষমতা এই বাংলা কেন পুরা ভূমণ্ডলের কোনো মানুষের ক্ষমতা আছে? আছে। আল্লাহ তাআলা যাকে জান্নাত দিবেন বিনা হিসাবে, তার প্রশ্নই করবেন না, সওয়াল জবাবই করবেন না, তাকে জান্নাত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। আর যাকে একবার প্রশ্ন কইরা বসবেন, তার কোনো ক্ষমতা নাই আল্লাহর প্রশ্নের জবাব দিয়া জান্নাতে যাও।